অ্যাভোকাডো চাষের সঠিক নিয়ম। বাংলাদেশের মাটিতেই সফলভাবে অ্যাভোকাডো ফলন। বাংলাদেশের কৃষিতে যোগ হয়েছে এক নতুন সম্ভাবনার নাম অ্যাভোকাডো। পুষ্টিগুণে ভরপুর এই বিদেশি ফল এখন চাষ হচ্ছে আমাদের দেশের মাটিতেই। আজকে আমরা দেখব অ্যাভোকাডো চাষের সঠিক নিয়ম, গাছ লাগানো থেকে শুরু করে ফলন আসা পর্যন্ত পদ্ধতি। অ্যাভোকাডো একটি উচ্চমূল্য ফলন যা সাধারণত বিদেশেই চাষ হয়, তবে এখন আমাদের কৃষকরাও সফলভাবে অ্যাভোকাডো চাষ করছে।
আমার ভাগ্নে ডক্টর রুস্তম মামা আমাকে ভিয়েতনাম থেকে সর্বমোট 3টে চারা নিয়ে এসে দেয় আমার অ্যাভোকাডো। তার ভিতরে আমি হতাশ হয়ে গেলাম যে এই অ্যাভোকাডোর কাছে কোনো ফল ধরতো না, একটা দূরে ধরতো। তারপরে যে আমি নিজেও জানি না যে প্রায় 4 বছর পর এর পরিপূর্ণ ফলন হয়েছে। তা আমি আর কি খুব খুশি।
এর বাজার মূল্য যেমন বেশি, তেমনি এর পুষ্টিগুণও অসাধারণ। অ্যাভোকাডো গাছের জন্য উঁচু, পানি নিষ্কাশনযোগ্য এবং বেলে দোআঁশ মাটি সবথেকে উপযোগী। পানি জমে থাকলে গাছের গোড়া পচে যেতে পারে।
অ্যাভোকাডো গাছটা সাধারণত এর বেশি সার লাগে না, বেশি যত্নও লাগে না। এটা কিন্তু জমিটা হলো পেলে একটু দোআঁশ মাটি লাগবে আর উঁচু জমি লাগবে, পানি বাঁধবে না। আর এই যখন ফুল মুকুল আসে ওই সময় একটু সেচ দিতে হয়, প্রচুর পানির দরকার লাগে। আর
বীজ থেকে চারা তৈরি করা যায়, তবে কলম বা গ্রাফটিং করা চারা ব্যবহার করলেই ফলন ভালো হয়। 15 থেকে 20 ফুট দূরে দূরে গর্ত করে চারা রোপণ করতে হয়। প্রথম 2 বছর নিয়মিত পানি দিতে হবে। প্রতি 3 মাস অন্তত জৈব সার, গোবর সার এবং NPK সার প্রয়োগ করলে গাছ সুস্থ থাকে ও ফলন আসবে বেশি।
গাছটায় প্রায় 200 মতন ফল আছে। দেখেন যদি 450 থেকে 500 টাকা কেজি এখনই দাম বলছে, তা 200 ফলের দাম কয় টাকা হয় আপনারা হিসেব করে দেখেন যে ড্রাগনে কয় টাকা এবং এই ফলের দাম কত।
অ্যাভোকাডো গাছে ফল পোকা, পাতা কুঁকড়ে ফেলা পোকা আক্রমণ হতে পারে। এজন্য জৈব কীটনাশক বা নিয়ন্ত্রিত মাত্রায় রাসায়নিক ব্যবহার করতে হবে। 3 থেকে 4 বছর পর গাছে ফল আসা শুরু হয়। বড় ফল হয়, কিন্তু শক্ত থাকলে সংগ্রহ করতে হয়, কারণ পাকার পর গাছেই পড়ে যায় না। সংগ্রহের 5 থেকে 7 দিনের মধ্যে পাকে।
আমেরও যে চিকিৎসা এর একই। আম যারা চাষ করেন আমের যে যা যা ওষুধ দেন অ্যাভোকাডো তাই তাই দিলে হয়ে যাবে। অ্যাভোকাডো যেরকম মটর দানা হলে আমে যে ওষুধ দেন অ্যাভোকাডো সে ওষুধ দেবেন, তাহলে আর ধরবে না।
বাজারে প্রতি কেজি অ্যাভোকাডোর দাম 300 থেকে 500 টাকা পর্যন্ত। প্রতি গাছে 80 থেকে 1000 প্লাস ফল হয়। চাহিদা বাড়ছে, তাই অ্যাভোকাডো চাষে লাভবান হওয়া সম্ভব। আপনারা যদি সঠিক নিয়মে অ্যাভোকাডো চাষ করেন তাহলে অল্প খরচে দীর্ঘমেয়াদী বড় লাভ করতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কৃষি বিষয়ে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।